রানাঘাটের পুলিশের জেলার আবার বড় সাফল্য। জেলবন্দি এক আসামি হাসপাতাল চিকিৎসাধীন চলাকালীন পালিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যেই ওই আসামিকে পাকড়াও করল পুলিশ। জানা যায় এগারোই ডিসেম্বর ওই জেলবন্দি আসামি হঠাৎই শারীরিক অসুস্থতা হওয়ায় তাকে রানাঘাট সরকারি হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করানো হয়। যদিও হাসপাতালে পুলিশের নিরাপত্তা ছিল আটোসাটো, কিন্তু তারই ফাঁকে পুলিশের নজর এড়িয়ে হাসপাতাল থেকে পালিয়ে যায় ওই আসামি। এরপর থেকেই আসামির খোঁজ কালঘাম ছুটে যায় পুলিশের। অবশেষে গতকাল বর্ধমান জেলা থেকে আসামিকে পাকড়াও করে পুলিশ। তারপরে রানাঘাট জেলা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গতকাল ওই আসামিকে পেশ করা হয় আদালতে। জানা যায় পলাতক আসামির নাম আব্দুল গাফফার শেখ।
রানাঘাট হসপিটাল থেকে একজন আন্ডার ট্রায়াল আসামি, যার নাম আব্দুল গফফর, যার এগেনস্টে শান্তিপুর থানায়
শুক্রবার দুপুরে ওই ঘটনায় নদিয়ার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করে রানাঘাটের জেলা পুলিশ এসডিপিও প্রবীর মণ্ডল তিনি বলেন, আসামি বেশ কিছু অপরাধমূলক ঘটনায় অভিযুক্ত ছিলেন, যদিও বিচারাধীন ছিলেন এই আসামি, কিন্তু অবশেষে সেই আসামিকে গ্রেপ্তার করতে আপনারা সক্ষম হয়েছি।
একটা কেস হয়েছিল, সেটা ছিল দু হাজার বাইশে, তেরোশো তেত্রিশ নম্বর কেস দু হাজার বাইশ।
নদিয়া থেকে চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ রিপোর্ট।
তো সেই কেসে এর এগেনস্টে যে চার্জ ছিল, কিডন্যাপিংয়ের চার্জ ছিল, মার্ডারের চার্জ ছিল, তার সঙ্গে পক্সো এসেছিলো, এইট পক্সো ছিল। তো সেই আসামি জেলের মধ্যে যখন অসুস্থ হয়ে পড়ে, যে জেসিতে ছিল আর কি, তো এগারো তারিখে ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয় রানাঘাট এসডি হসপিটালে। সেখান থেকে এই আসামি পালিয়ে যায়। বাথরুমে যাওয়ার নাম করে, রক্ত দেওয়ার নাম করে ওখানে গিয়ে রক্ত দেওয়ার নাম করে ওখান থেকেও পালিয়ে যায়। তো যার পরবর্তীকালে আমরা এটা পালিয়ে যাওয়ার পরে আমরা স্পেসিফিক একটা কেস রানাঘাট থানায় অলরেডি একটা কেস হয় এগারো তারিখেই, নশো ছিয়ানব্বই নম্বর কেস, দুশো চব্বিশ নম্বর ধারা আইপিসি। তো আমরা খুঁজতে থাকি, আমরা বিভিন্ন সোর্স থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বিভিন্ন চেষ্টা চেষ্টা করতে থাকি এবং বিভিন্ন থানাগুলোর সঙ্গেও আমাদের থানার বিভিন্ন অফিসাররা, পিসি অফিসার এবং ওসি নিজে পার্সোনালি কমিউনিকেট করতে থাকে। তো গতকাল এই আসামিটিকে ধরা হয় বর্ধমান থেকে, যেটা আমাদের অফিসার এবং শান্তিপুরের ওসি খুব ইনিশিয়েটিভ নিয়েছিল, যেটা বর্ধমান থেকে আমরা পেয়ে যাই এবং বর্ধমান থানা আমাকে আমাদেরকে ইনফর্ম করে, আমরা সেই হিসাবে ওদের অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে গতকালই আমরা ওকে কোর্টে প্রডিউস করেছি। এটাই ছিল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
উনি কতদিন ধরে জেলে ছিলেন?
ওর ও অ্যারেস্ট হয়েছিল গত বাইশ সালের ডিসেম্বর,
বর্ধমানে কি কোনো এখন বিচারাধীন অবস্থায় ছিল।
প্রায় এক বছর ও বিচারাধীন অবস্থায় ছিল। ওই শান্তিপুরে যে বাইশ সালে যে কেসটি হয়েছিল ওর নামে, সেই কেসে।
বর্ধমানে কোনো রিলেটিভের বাড়িতে ছিল নাকি?
আমাদের এটা ইনভেস্টিগেশন চলছে, কোথায় ছিল, কোথায় কোথায় গেছিল, কি আছে সেটা আমরা খাতিয়ে খতিয়ে দেখছি, খতিয়ে দেখে ডিটেলস পরে বলতে পারবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।